পাচ্ছেন একটা অ্যালুমিনিয়াম ক্লিনিং মপ, হচ্ছে গিয়ে সিলিকন কমোড ব্রাশ, একটা long folding cleaning brush, corner cleaning brush, আরো থাকছে three in one cleaning brush, সাথে একটা গিফট না দিলে কি হয় বলেন? পেয়ে যাচ্ছেন এই ডাবল লেয়ারের ডিশওয়াশারটা। মানে একটা দুইটা না, আমরা কিন্তু পুরো লট নিয়ে আসি আপনাদের জন্য, বাড়ি ঘর আর ময়লাই রাখবো না। Mr Hommies থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম জাতীয় ক্লিনিং কম্বো, এবং এই জাতীয় ক্লিনিং কম্বোটার নামটা কিন্তু আপনাদেরই দেওয়া, আপনাদের ভালোবাসা থেকে আমাদের এই নামটা পাওয়া। তো আমাদের এই ক্লিনিং কম্বোতে আপনারা কি কি পাচ্ছেন জানেন? পাচ্ছেন একটা অ্যালুমিনিয়াম ক্লিনিং মপ, পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে গিয়ে সিলিকন কমোড ব্রাশ, তারপর থাকছে একটা লং ফোল্ডিং ক্লিনিং ব্রাশ, সাথে থাকছে একটা কর্নার ক্লিনিং ব্রাশ, এবং আরো থাকছে three in one cleaning brush, যেটার দুই পাশে ব্রাশ থাকছে, এক পাশে হুইপার থাকছে। মানে কি বলবো, একটা কম্বোতে এত কিছু আর এতগুলো প্রোডাক্ট একটা কম্বোতে, সাথে একটা গিফট না দিলে কি হয় বলেন? পেয়ে যাচ্ছেন এই ডাবল লেয়ারের ডিশওয়াশারটা। এবং আপনারা এত এত সাড়া দিয়েছেন আমাদের এই কম্বোটাতে, যাতে করে আমাদের এটা নাম হয়ে গেছে জাতীয় ক্লিনিং কম্বো। আমাদের এই ফাইভ ইন ওয়ান ক্লিনিং কম্বোটার কিন্তু হিউজ স্টক আমাদের গোডাউনে আছে। মানে একটা দুইটা না, আমরা কিন্তু পুরো লট নিয়ে আসি আপনাদের জন্য, বাড়ি ঘর আর ময়লাই রাখবো না। সেটা হোক বাড়ি ঘর, শিক্ষা প্রতিষ্ঠান, কোচিং, স্কুল সেন্টার বা কোনো রেস্টুরেন্ট, কোনো কিছু এখন থেকে আর ময়লা থাকবে না, সব কিছু হবে একদম পারফেক্টলি ক্লিন Mr Hommies এর ক্লিনিং কম্বোর সাথে। তো আর দেরি না করে সব কিছুকে একদম সুপার ক্লিন করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, না হলে কিন্তু এই লটটাও শেষ হয়ে যাবে।